বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সংক্ষেপে জানব সূরা আন-নিসা থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য কী বার্তা দিয়েছেন, কী আদেশ করেছেন এবং কোন কোন বিষয়ে নিষেধ করেছেন। সূরা আন-নিসা মূলত একটি সামাজিক ও পারিবারিক দিক নির্দেশনামূলক সূরা। এখানে আল্লাহ মানুষের অধিকার, ন্যায় বিচার ও তাকওয়ার ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। আল্লাহের প্রধান আদেশসমূহ। ১. তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেন, তোমরা সেই রবকে ভয় করো যিনি তোমাদের সবাইকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। অর্থাৎ মানুষে মানুষে ভেদাভেদ নয়, সবাই সমান। ২. নারী, এতিম ও দুর্বলদের অধিকার রক্ষা করা। সূরা আন-নিসায় বারবার বলা হয়েছে, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভোগ করবে না, নারীদের প্রতি জুলুম করবে না, উত্তরাধিকার বন্টনে ন্যায় বিচার করবে। ৩. ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আল্লাহ নির্দেশ দেন, তোমরা ইনসাফের সাথে সাক্ষ্য দাও যদি তা তোমাদের নিজের বা আত্মীয়দের বিরুদ্ধেই হয়। ৪. আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। যে কেউ আল্লাহ ও রাসূলের হুকুম মানবে সেই সফল। আল্লাহের কঠোর নিষেধাজ্ঞা: জুলুম করা, এতিমের মাল আত্মসাৎ করা, মুনাফিকি করা, অবৈধ সম্পর্ক ও ব্যভিচারে লিপ্ত হওয়া, আল্লাহের বিধান বাদ দিয়ে মানুষের তৈরি আইনকে প্রাধান্য দেওয়া। সূরা আন-নিসার মূল শিক্ষা: ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়, এটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা। সমাজে শান্তি আনতে হলে ন্যায়বিচার ও আমানতদারি জরুরি। পরিবার, রাষ্ট্র ও সমাজ সব জায়গায় আল্লাহের বিধান মানতে হবে। মুনাফেকি সবচেয়ে ভয়ঙ্কর ব্যাধি, এ থেকে বাঁচতে হবে। উপসংহার। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সূরা আন-নিসা আমাদের শেখায় ঈমান শুধু মুখের কথা নয়, বরং তা কর্মে প্রমাণ করতে হয়। নারী, এতিম ও দুর্বলদের অধিকার রক্ষা, ন্যায় বিচার ও আল্লাহের বিধানের অনুসরণ, এই হল সফলতার পথ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা আন-নিসার শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন। যদি এই বক্তব্যটি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। ইসলামের সহি বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সংক্ষেপে জানব সূরা আন-নিসা থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য কী বার্তা দিয়েছেন, কী আদেশ করেছেন এবং কোন কোন বিষয়ে নিষেধ করেছেন। সূরা আন-নিসা মূলত একটি সামাজিক ও পারিবারিক দিক নির্দেশনামূলক সূরা। এখানে আল্লাহ মানুষের অধিকার, ন্যায় বিচার ও তাকওয়ার ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। আল্লাহের প্রধান আদেশসমূহ। ১. তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেন, তোমরা সেই